গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আগের ভিডিও তো তোমাদের দেখিয়েছি ট্রেনের মধ্যে। তো এখন সকাল সকাল মানে ব্রাশ করে আসলাম। তো উঠেছি একটু দেরি করেই, তারপরে সকালে একটু মানে এখান থেকে ট্রেনের মধ্যে থেকে চাটা খেলাম। তারপরে এই দিকটা দেখো, বাইরের আমি ছবি তুলছে। তো আমাদের আবার দুপুরের খাবারের অর্ডার করে দিয়েছে। আর এই দিকটা দেখো শুধু মানে গম গাছ, প্রায় আমরা কাছে চলে এসছি। আর এইখানটা শুধু গম গাছ। আর এই দিকটা দেখো ছেলে, তো কিছু মানে সকালের খাবার ছিল, একটু বিস্কুট টিস্কুট ছিল, সেইগুলোই মানে সকালে খেয়ে নিলাম। আর চা খেয়েছি, আর দুপুরের খাবারের অর্ডার করেছি। আর এই তো আমাদের দুপুরের খাবার চলে এসছে। তো এই যে খেয়ে টিয়ে নিয়ে আমরা কিন্তু রেডি হয়ে গেছি আমাদের স্টেশন মানে এই তো আর একটু পরেই নামবো। তার সমস্ত আমরা কিন্তু গেটের কাছে এসে রয়েছে। এই যে আমার বর, তো ব্যারিংপত্র সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি। আর এই দিকটা খুব সুন্দর। আর এই দিককার মানে জায়গাটার মানে স্টেশনের পাশে এই দিকটা শুধু গম গাছ আর গম গাছ। আর তারপরে আমরা স্টেশনে নেমে গেছি। আর নেমে তারপরে আমরা এই দিকটা এখন বেরিয়ে আসবো। আর স্টেশনের এই পাশটা চলে এসেছি। এখানে অনেকজন আবার ছবি টবি তোলা হলো এখানে। তো আমরা সবাই এখন এক জায়গা, আমাদের টিমটা সবাই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের এক এক করে অটো ই করছে। তো আমরা অমৃতসর, তো এটা স্টেশন এই নামই বলে, তো ঠিক করে আমি বলতে পারছি না। তবে আমরা অটোয় উঠে গেছি। তারপরে এই যে রাস্তার এদিকটা প্রায় আমরা কাছে কিনারে চলে এসেছি। তো আমাদের আস্তে আস্তে কিন্তু প্রায় সন্ধ্যা মতনই লেগে গিয়েছিল। তারপরে এখন আমাদের হোটেলের এখানে এক একজনের মানে হোটেল তো আগেই বুক ছিল, তারপরে চাবি টাবি দিল, তারপরে এখানে আসলাম ঘরটা। তারপরে এখন স্নান টান করবো। এই যে ছেলে, তারপরে আমি ঘরটা একটু দেখছিলাম। তারপরে ড্রেসিং টেসিং তো বাথরুম টাথরুম কিন্তু ভালোই পরিষ্কার ছিল। তো ঘরটার কিন্তু এমনি পরিষ্কার, একটু ঘুরে ঘুরে দেখলাম। তারপরে এখন স্নান টান আমাদের করা হয়ে গেছে। তো এখন একটু বেরোচ্ছি বাইরের দিকটা, তো এখন ঘুরতে যাব। তো বলবো এই যে ভালো করে সাজগোজও করিনি, আমার না প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। তারপরে এই দিকটা চলে আসলাম। তো এই পাশটার এই দিকটা মানে একটু ঘুরতে যাব, যেটাকে বলে জালিয়াবাদ না কি যেন একটা নাম, হয়তো ঠিক করে আমি বলতেও পারছি না। তারপরে এই দেখো কত সুন্দরী করে ডিজাইন। তারপরে এই দিকটা এই পাশ দিয়ে হলো যেতে হবে। তো যেহেতু আমাদের টাইম এমনি নেই, তাই আমরা রাত্রেই এসছি। আর এই যে সেই জায়গাটা যেটাকে জালিয়াবাদ বলে, এখানে মানে যেই পাঞ্জাবিদের মানে যেগুলো স্মৃতি, মানে এখানে অনেক পাঞ্জাবিদের আগে অনেকেই মারা গেছে। তো আমিও ভালো করে অতটা জানি না। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। তো যাব, এই যে এদিকটা একটু দেখে নিচ্ছি। তো এখান থেকে এক এক করে আমি মাথায় ওড়না দিয়ে নিয়েছি। এখানে ছেলে মেয়ে সবাই বলো, আর এই যে পাগড়ি পরা দেখতে পাচ্ছ, পাঞ্জাবি, এখানে অনেক, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে অনেক নিয়ম আছে যে জিন্সের প্যান্ট পরে মেয়েদের মানে আসা যাবে না। তো আমাদের এখানে একজন ছিল, তো কিছু হয়নি তার। এই দেখো স্বর্ণ মন্দিরটা তোমাদের, এই দেখো দেখাচ্ছি। এখানে সমস্ত মহিলা বাচ্চা দিয়ে সমস্ত মাথায় কিন্তু ওড়না দিতে হবে ছেলেদের। এই যে দেখাচ্ছি। আর স্বর্ণ মন্দির এখানে আমরা ছবি টবি তুললাম। আর এই যে ছেলেদের এইভাবে সবাই মাথায় ইয়ে দিতে হবে। তো এখান থেকে ছেলেরা আর আমার বর একটু ছবি তুললো। তারপরে আর কি বলবো, আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আমার এতটা মানে শরীর খারাপ, মাথাটা যন্ত্রণা হচ্ছিল, তাই ঠিকঠাকভাবে মানে এই ভিডিওটাও আমি করতে পারিনি। তারপরে চলে আসলাম আমাদের খাওয়ার এখানে। তো ইচ্ছা ছিল এখানে বলছিল, তো এখানে কিন্তু খাবার হলো রুটি তড়কা, এখানে আর হলো আলুর সবজি ছিল, আর এখানে ঘিয়ের এক ধরনের মিষ্টি ছিল। তো সবাইকে বন্ধুরা টাটা, বাই বাই।